ডিপার্টমেন্টকে যে এই ধরনের উদ্যোগ একদম জোনাল লেভেল থেকে শুরু করে আজকে ডিস্ট্রিক্ট লেভেল, পরবর্তী সময় স্টেট লেভেল, জাতীয় স্তরে সেখানটায় আমাদের খোয়াই জেলা থেকে অবশ্যই প্রতিভাবান ছেলেরা বেরিয়ে যাবে। খোয়াইয়ের নাম উজ্জ্বল করবে, রাজ্যের নাম উজ্জ্বল করবে, দেশের নাম উজ্জ্বল করবে। পাশাপাশি এটা যে জোনাল লেভেলে নেওয়া গেছে বা সেখান থেকে যে খেলাধুলার মাধ্যমে ছেলেরা বেরিয়ে আসছে এবং সেটাকে যদি আরো বৃহৎ পরিসরে নিয়ে যাওয়া যায়, আরো গ্রাম স্তরে, কারণ যে কথাটা বললাম, খেলাধুলা আমাদের একটা অত্যন্ত জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। পড়াশোনার মতোই গুরুত্ব দিতে হয় আজকের দিনের, কারণ যদি শরীরের শারীরিক অবস্থা সঠিক জায়গায় না থাকে, পড়াশোনা করেও সঠিক লক্ষ্যে পৌঁছানো যাবে না। স্বাস্থ্যটা আগে ঠিক রাখতে হবে, হেলথটাকে ঠিক রাখতে হবে। আর হেলথটাকে ঠিক রাখতে হলে পড়াশোনা যদি সঠিক জায়গায় যেতে হয়, খেলাধুলার সঙ্গে যুক্ত থাকতেই হবে। তাহলেই আমার লক্ষ্য উদ্দেশ্য সঠিক জায়গায় পৌঁছতে পারবো। পাশাপাশি রোগ, নিজে রোগ থেকে মুক্ত থাকতে পারবো এবং সমাজের যুব সমাজকেও সেই রোগ মুক্ত, নেশা মুক্ত থেকে থাকার একটা সুন্দর সেই খেলাধুলার মাধ্যমে সুযোগ রয়েছে। এবং যেটা সবচেয়ে বেশি আজকে এই রাজ্যের নয়, সারা দেশের মধ্যে ছোট ছোট ছেলেমেয়েরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। খেলাধুলা করলে সেখানটায় স্বাভাবিকভাবে নাম তো উজ্জ্বল হয়, কিন্তু পাশাপাশি নিজের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এই জিনিসটা যদি আজকে আমরা প্রত্যেকটা জায়গায় নিয়ে যেতে পারি, তাহলে আরো অসংখ্য হাজারো ছেলেমেয়েরা সেখানটায় যুক্ত হবে। কারণ সবাই দেখবেন একটা সময় ছাত্রছাত্রীরা বা যুবকরা বসে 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 সময় কাটাচ্ছে, তাতে করে নিজের অলস মস্তিষ্কে বাজে ধরনের চিন্তা ভাবনা আসছে এবং সেই জায়গায় যদি আমরা মাঠমুখী করতে পারি, দেখবেন সেই পড়াশোনার মধ্যে দিয়েও বিকালবেলা সকালবেলা খেলাধুলা অংশগ্রহণ করা, নিজের শরীর চর্চা করা এবং নিজের শরীরকে সঠিক সুস্বাস্থ্য রাখা এবং অন্যকে উৎসাহ দেওয়া এবং সঠিক লক্ষ্যে গিয়ে পৌঁছানো, সেটা সম্ভব। তাই আমি বক্তব্য আর বিশেষ কিছু রাখবো না। সেটাকে যাতে আমরা আগামী দিনে আরো, যেহেতু সরকারের আমাদের মূল লক্ষ্য রয়েছে স্পোর্টসের প্রতি একদম খুব, ইদানিং আপনারা দেখবেন আমাদের মিনিস্টার টিঙ্কু রায় স্পোর্টসের ব্যাপারে সারা রাজ্যে প্রতিনিয়ত, আমি কতক্ষণ আগেও দেখেছি।